দাঁড়ান ডঃ সেনগুপ্ত দীপা মরেনি, ল্যাব টেস্টে ঘুরে গেল খেলা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ২৪ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। সময় থেমে থাকে না, কারো জন্য না। সময় চলে, সঙ্গে বয়ে নিয়ে যায় কিছু আশা, কিছু বিশ্বাস। অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বে দর্শকদের জন্য অপেক্ষা করছে এক অবর্ণনীয় শোকের মুহূর্ত। দীপা সেনগুপ্ত আর নেই। আরও কিছুদিন আগেও দীপাকে ঘিরে দর্শকদের আশা ছিল অটুট। বিশ্বাস ছিল সে ফিরে আসবে, সব ঠিক হয়ে যাবে। কিন্তু ল্যাব টেস্টের রিপোর্ট সব ভেঙে দিল। কোনো আশার রেখাই আর রইল না। হাসপাতালে ভর্তি অবস্থায় দীপার শারীরিক অবস্থা ধীরে ধীরে অবনতি ঘটছিল। চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা করেছেন তাকে বাঁচানোর জন্য, কিন্তু দীপার শরীরে যে টক্সিক রিঅ্যাকশন হচ্ছিল তা থামানো সম্ভব হয়নি। ক্রমেই গভীর ঘুমে তলিয়ে যেতে থাকে সে। অবশেষে সময়ের কাছে হেরে গেল এক মেধাবী চিকিৎসক, এক মমতাময়ী মা, একজন দৃচিত্তা নারী। দীপাকে হারিয়ে অনুরাগ যেন স্তব্ধ। যারা সিরিয়ালটি নিয়মিত দেখেছেন তারা জানেন অনুরাগ আর দীপার সম্পর্ক কী পরিমাণ গভীর ছিল। তাদের মধ্যে যে অদৃশ্য বন্ধন ছিল তা আরেকবার উপলব্ধি করাল এই চরম দুঃসময়। দীপার নিথর দেহকে জড়িয়ে ধরে অনুরাগ কেঁদে ফেলল। এই দৃশ্য চোখে জল এনে দেবে প্রতিটি দর্শকের। সেই বহু প্রতীক্ষিত ল্যাব রিপোর্ট, যার অপেক্ষায় দর্শকরা ছিলেন, সেটিই ঘুরিয়ে দিল কাহিনীর মোড়, তবে আশার দিকে নয়, বরং এক নির্মম সত্যের দিকে। দীপার শরীরে পাওয়া গেছে এমন একটি বিরল ভাইরাস যার কোন প্রতিকার ছিল না। আগে যা ভাবা হয়েছিল দীপা কেবল অজ্ঞান কিংবা ওষুধের।